Hello viewers, আসসালামু আলাইকুম। চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে একসাথে চারটি রেসিপি তৈরি করে দেখাবো। যারা নতুন, আশা করছি তাদের জন্য আমার আজকের রেসিপিটি অনেক উপকারে আসবে। আর রেসিপিগুলি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করে দিবেন। প্রথমেই দেখাবো Sujir halwa. এখানে আমি গ্লাসের মাপ করে এক গ্লাস সুজি, এক গ্লাস চিনি আর এক গ্লাস ঘি নিয়েছি। আর সুজি এখানে আমি মোটা যে সুজিটা থাকে সেটাই নিয়েছি। চাইলে মিহি যে সুজিটা থাকে সেটাও নিতে পারেন, তবে মোটা সুজিটা নিলে এই সুজি রান্না করলে খুবই ভালো হবে। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এতে এক গ্লাস ঘি আমি এখানে ঢেলে দিচ্ছি। চাইলে এখানে তেলটাও দিতে পারেন, তবে হালুয়ার মজা তো ঘিতেই আসে। আর হালুয়া তৈরি করলে ড্রাই ফ্রুটস দিব না তা কি হয়, তাই এখানে আমি নিয়েছি কিছু কাঠবাদাম কুচি, কিছু কাজু বাদাম কুচি আর কিছু পেস্তা বাদাম কুচি, সাথে আছে কয়েকটি কিশমিশ। এখন এইগুলো থেকে বাদামগুলো আমি আগে দিয়ে ভেজে নেব আর কিশমিশটা আমি পরে দিয়ে দেব, নয়তোবা কিশমিশগুলো পুড়ে যাবে। আগে বাদামগুলো দিয়ে খুব ভালোভাবে বাদামগুলো ভেজে নিতে হবে। লো টু মিডিয়াম আঁচে বাদামগুলোকে ভেজে নিয়ে এক থেকে দুই মিনিট পরে কিশমিশগুলো দিয়ে দেব। চাইলে বাদামগুলো আপনারা স্কিপ করতে পারেন, তবে হালুয়াতে বাদাম না থাকলে খেতে ভালো লাগে না, তাই আর কি আমি এখানে দিয়েছি। তো এ পর্যায়ে আমি কিশমিশটাও অ্যাড করে দিয়েছি। তো কিশমিশটাকেও আমি এক থেকে দুই মিনিট ভেজে নেব। আর কিশমিশগুলো যখন ভাজা হয়ে যাবে, মানে কিশমিশগুলো যখন ফুলে ফুলে যাবে, তখনই ঘি থেকে এই বাদামগুলোকে উঠিয়ে নিতে হবে। তো আমি একটি ছাঁকনির সাহায্যে এগুলোকে উঠিয়ে নিচ্ছি আর এগুলো একটা সাইডে রেখে দেব। আর এখানে একটি জরুরি টিপস, ঘি গরম থাকা অবস্থাতেই এই সুজিটা দিয়ে দিতে হবে। এই গরম ঘিয়ে সুজিটা দিয়ে ভেজে নিতে হবে। আর গরম ঘিয়ে সুজিটা দিলে তাড়াতাড়ি করে সুজিটাও সুন্দরভাবে ফুলে যাবে। আর এই কাজটা আপনাকে করতে হবে লো হিটে রেখে এই সুজিটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তো যখন দেখব সুজির গায়ে থেকে বুদবুদ ওঠা বন্ধ হয়ে গিয়েছে, তখনই বুঝতে হবে এটা ভাজা হয়ে গিয়েছে। এখন আরেকটি টিপস, যেই গ্লাস দিয়ে আমরা সুজি মেপে দিয়েছিলাম সেই গ্লাসের তিন গ্লাস পানি এখানে আমি অ্যাড করে দেব। এই মাপ ঠিক রেখে যদি কেউ সুজি রান্না করেন তাহলে সুজি একদম পারফেক্টভাবে হবে আর রান্না করার পরও সুজি ড্রাই হবে না। এখন এটা একটু মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে এখন এর মধ্যে অ্যাড করে দিতে হবে চিনি। এখানে আরেকটি জরুরি টিপস, চিনি অ্যাড করার সময় আমি যে গ্লাসের এক গ্লাস চিনি নিয়েছি তার থেকে অর্ধেকটা চিনি আমি এখানে দিয়ে দেব আর বাকি অর্ধেকটা চিনি আমি পরে দিয়ে দেব।
পরে যখন চিনি দিব তারপরেই দেখবেন ম্যাজিক। তো চিনিটা দেয়া হয়ে গেলে এই সুজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচ লো টু মিডিয়াম রেখে এটাকে রান্না করে নিতে হবে। চুলার আঁচ বেশি হাই করা যাবে না, লো টু মিডিয়াম রেখে এটাকে রান্না করে নিতে হবে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে এটাকে এক থেকে দুই মিনিট আমি রান্না করে নিয়েছি। দেখুন এক থেকে দুই মিনিট পরে ফিরে এসেছি আর পানিটা পুরোটাই অ্যাবজর্ব করে নিয়েছে সুজি। উপরে শুধু ঘিটাই দেখা যাচ্ছে আর সুজিটাও কিন্তু ফুলে ফেপে উঠেছে। দেখতে পাচ্ছেন একদম সুজি দানা দানাদার হয়ে গিয়েছে। যারা নতুন তারা এই টিপস ফলো করে সুজি রান্না করলে সুজি একদম পারফেক্ট হবে আর খেতেও দারুণ টেস্টি হবে। সবাই খেয়ে আপনার প্রশংসা করবে। আর এইভাবে বাসায় একবার হলো ট্রাই করে দেখবেন, আর ট্রাই করলে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই পর্যায়ে অ্যাড করে দেব ভেজে রাখা বাদামগুলো, আর সাথে দিয়ে দেব বাকি যে হাফ গ্লাস চিনি ছিল সেই চিনি। আর সুন্দর ফ্লেভারের জন্য অ্যাড করে দেব হাফ চামচ এলাচের গুঁড়া। এটা পুরোটাই অপশনাল, যারা অপছন্দ করেন তারা চাইলে স্কিপ করতে পারেন। দিয়ে এখন সবগুলো একত্রে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে চিনিটা দেওয়ার কারণে মনে হবে যেন চিনি শিরা দিয়ে এই সুজিটা রান্না করা হয়েছে, মানে চিনি মেল্ট হয়ে গেলে মনে হবে যেন একদম রসে ভরা টইটুম্বুর, চিনির শিরা দিয়ে এটা তৈরি করা হয়েছে। এখানে আরেকটি টিপস বলি, যদি কোনো কিছু রসালো তৈরি করতে হয় তবে সবার শেষে চিনিটা অ্যাড করে দিবেন, তাহলেই দেখবেন একদম রসে টইটুম্বুর হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন চিনিটাও মেল্ট হয়ে গিয়েছে আর সুজিটাও একদম রসে ভরে গিয়েছে, আর সুজিটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, যা মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে। এখন চুলা থেকে এটা নামিয়ে আমি সার্ভ করে দেখাচ্ছি। আর তৈরি হয়ে গেল রসে ভরা টইটুম্বুর sujir halwa. সঠিক মাপে সঠিকভাবে যদি সুজি রান্না করা হয় তাহলে সুজি হবে পারফেক্ট। আসছে shabe Barat এ, চাইলেই তৈরি করে নিতে পারেন এই সুজি।
এবার দেখাবো Gajorer halwa.
এর জন্য আমাদের লাগবে গাজর। এখানে আমি এক কেজির চেয়ে একটু বেশি গাজর নিয়েছি। আমি আজকে একটু বেশি করে তৈরি করে দেখাবো, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। প্রথমেই আমি গাজরগুলোকে খুব ভালো করে ছিলে তারপর ধুয়ে নিয়েছি। এখন একটা গ্রেটারের সাহায্যে গাজরগুলোকে গ্রেট করে নিব। আর আমি যে চিকন ছিদ্রটা রয়েছে সেটা দিয়ে গ্রেট করে নিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন এই চিকন ছিদ্র দিয়ে গাজরগুলোকে গ্রেট করে নিতে, এতে করে gajorer halwa রান্না করতে খুবই সুবিধা হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই রকম কুচি করে কেটে নিতে হবে। আর আমি সবগুলো গাজরকে গ্রেট করে নিয়েছি। এখানে আমার গাজরগুলো গ্রেট করা হয়ে গিয়েছে। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এতে তিন চামচ ঘি দিয়ে দেব। এখানে আপনারা বলতে পারেন ঘিয়ের বদলে কি তেল দেওয়া যাবে? ঘিটাই দিতে চেষ্টা করবেন, এতে সুন্দর একটা ফ্লেভার আসবে।
ঘি গরম হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেব দুটো তেজপাতা। তেজপাতাটাকে আমি মাঝখান থেকে চিড়ে দিয়েছি। সাথে দেব পাঁচটি এলাচ। এলাচের মাথাগুলোকে আমি একটু চিড়ে দিয়েছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার বের হয়ে আসবে। আর দেব চার টুকরো দারচিনি। দিয়ে এগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এক থেকে দুই মিনিট ভেজে নিলেই হয়ে যাবে। যখন দেখব এগুলো থেকে সুন্দর একটা ফ্লেভার বের হয়ে এসেছে তখন বুঝতে হবে এগুলো ভাজা হয়ে গেছে। আর ভাজা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেব গ্রেট করে রাখা গাজরগুলো। এখানে আমি গাজরগুলো দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচ লো টু মিডিয়াম রেখে এই গাজরগুলোকে ভেজে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত গাজরের যে একটা কাঁচা স্মেল সেটা চলে না যায় ততক্ষণ পর্যন্ত গাজরগুলোকে ভেজে নিতে হবে। তো এখানে আমি আট থেকে দশ মিনিট গাজরগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আমি যেহেতু একটু বেশি নিয়েছি তাই আমার একটু সময় বেশি লাগতেছে। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব গাজরগুলো খুব ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। পাঁচ থেকে ছয় মিনিট পর্যন্ত এভাবে করে আমি এগুলোকে রান্না করে নেব। আর চুলার আঁচ বরাবরই লো টু মিডিয়াম রেখে এগুলোকে রান্না করে নিতে হবে। প্রায় ছয় থেকে সাত মিনিট পরে ফিরে এসেছি, দেখতে পাচ্ছেন গাজরগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। গাজরের কালার দেখেই সেটা কিন্তু বোঝা যাচ্ছে। এখন এ পর্যায়ে অ্যাড করে দিতে হবে অন্য সব উপকরণগুলো। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি দুই কাপ দুধ দিয়েছি, মানে পাঁচশো এমএল। আর দুধটাকে আমি আগে থেকে জাল করে রেখেছিলাম, এখন আমি সেটা দিয়ে দিচ্ছি। এখন এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে এ পর্যায়ে অ্যাড করে দিতে হবে চিনি। এখানে আমি দুই কাপ চিনি অ্যাড করে দিচ্ছি, মানে পাঁচশো এমএল। আপনারা চাইলে আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা অ্যাড করে দিতে পারেন, মানে বাড়িয়ে কমিয়েও দিতে পারেন। আর মিষ্টির ব্যালেন্স ঠিক রাখার জন্য অ্যাড করে দিচ্ছি সামান্য একটু লবণ। দিয়ে এটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর ততক্ষণ পর্যন্ত এটাকে রান্না করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এই চিনিটা মেল্ট হয়ে যায়। আর পুরো রান্নাটাই করতে হবে লো টু মিডিয়াম আঁচে। এতে করে রান্নাটাও খেতে অনেকটা টেস্টি হবে। একটু সময় নিতে পারে, তবে খেতে দারুণ টেস্টি হয়। আপনারাও চেষ্টা করবেন এভাবে করে বাসায় রান্না করতে। চিনিটা এখানে মেল্ট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন এখানে পানি উঠে এসেছে। আমি এটাকে আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন এই পর্যায়ে অ্যাড করে দেব গুঁড়ো দুধ। এখানে আমি এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ নিয়েছি, পুরোটাই এখানে আমি অ্যাড করে দিচ্ছি। এই গুঁড়ো দুধটা দিলেই হয়ে যাবে, এতে কোনো মাওয়া দিতে হবে না। গুঁড়ো দুধ দেওয়াতেই মাওয়ার যে একটা ফ্লেভার সেটা পাওয়া যাবে। দিয়ে এখন এটাকে গাজরের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর দুই থেকে তিন মিনিট রান্না করে নিতে হবে। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি কিছু ড্রাই ফ্রুটস। এখানে আমি কাঠবাদাম আর পেস্তা বাদাম দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সাথে কিশমিশটাও দিতে পারেন বা অন্য যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারেন। দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে এ পর্যায়ে চুলা থেকে আমি নামিয়ে নেব। তবে আপনারা চাইলে এ পর্যায়ে ঘিয়ের একটা স্ট্রং ফ্লেভার পাওয়ার জন্য এক চামচ ঘি দিয়ে দিতে পারেন।
চাইলে এভাবেই সার্ভ করতে পারেন, তবে আমি আরেকটু আকর্ষণীয় বাড়ানোর জন্য উপর থেকে কাঠবাদাম আর পেস্তা বাদাম কুচি দিয়ে গার্নিশ করে নিচ্ছি। এটা পুরোটাই অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর তৈরি হয়ে গেল শাহি Gajorer halwa. এখন তৈরি করে দেখাবো লেবুর হালুয়া। হালুয়া তৈরি করার জন্য এখানে লাগবে লেবু। এখানে আমি লেবু নিয়েছি, আর আমি এখানে সবুজ কালারের লেবু নিয়েছি। আপনারা চাইলে হলুদ কালারের লেবুটাও ব্যবহার করতে পারেন, এখানে কালার কোনো বিষয় না। তো লেবুকে আমি প্রথমে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে লেবুটাকে ছিলে নিচ্ছি, মানে উপরে যে ছালটা থাকে সেই ছালটা আমাদের লাগবে, তাই আমি এটাকে ছিলে নিচ্ছি। তো লেবু মাঝখান থেকে আমি দুই ভাগ করে কেটে নিচ্ছি, মানে লেবু থেকে রসটাকে বের করে নিতে হবে। তো রস বের করার জন্য এখানে আমি একটা বাটির উপরে লেবুর যে রস বের করার জন্য ছাঁকনি থাকে সেটা দিয়ে লেবুকে চিপে তারপরে আমি রস বের করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও এই রসটাকে বের করে নিতে পারেন। লেবুর রস বের করা হয়ে গিয়েছে, এখন এটাকে এক সাইডে রেখে দেব। এখানে আরেকটা বাটি নিয়েছি, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচ কর্নফ্লাওয়ার। সামান্য কিছু উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে এই হালুয়া। এখন দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ পানি। এই হালুয়া তৈরি করতে কোনো ঘি লাগবে না, কোনো দুধ লাগবে না, না লাগবে কোনো মাওয়া। এর সাথে দিয়ে দিচ্ছি লেবুর রসটা যে বের করে রেখেছিলাম সেই রসটা। এখানে দুই চামচ পরিমাণ রস হয়েছে। দিয়ে লেবুর রস আর কর্নফ্লাওয়ার পানির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যেন কোনো লাম্পস না থাকে। আপনারা চাইলে এখানে হ্যান্ড উইক্সের সাহায্যে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে পারেন। মিশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ফুড কালার। এখানে আমি লেবুটা নিয়েছিলাম সবুজ, তাই এখানে আমি গ্রিন ফুড কালার দিয়েছি। আপনারা চাইলে ইয়েলো লেবু নিলে ইয়েলো ফুড কালার দিয়ে এটাকে তৈরি করে নিতে পারেন। তো চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। চিনিটাকে দিয়ে এখন একটু অপেক্ষা করব একটা বলক আসা পর্যন্ত, মানে চিনি মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত। লো টু মিডিয়াম আঁচে এটাকে রান্না করে নিয়েছি। দেখতে পাচ্ছেন চিনিটা মেল্ট হয়ে গিয়েছে। এখন এর মধ্যে অ্যাড করে দিয়েছি লেবুর যে খালটা ছিল সেটা। এটাকে দিয়ে এক থেকে দুই মিনিট পর্যন্ত এটাকে রান্না করে নিতে হবে। এর বেশি রান্না করা যাবে না, তাহলে আবার কিন্তু তিতা লাগবে। এক থেকে দুই মিনিট পরে একটু জাল করে নেওয়ার পরে লেবুর খালটাকে উঠিয়ে নিতে হবে। এখন চুলাটাকে অফ করে দিয়ে এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে ঠান্ডা করে নিতে হবে। প্রায় অনেকটা ঠান্ডা হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন। এখন এর মধ্যে অ্যাড করে দেব কর্নফ্লাওয়ার যে মিশ্রণটা সেটা। দেওয়ার আগে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা একটু নেড়ে চেড়ে দিতে হবে, কারণ কর্নফ্লাওয়ার নিচে জমে যায়, তাই একটু নেড়ে চেড়ে তারপর এই চিনির মিশ্রণের ভিতরে দিয়ে দেব। এই পর্যায়ে চুলাটাকে ধরিয়ে দিতে হবে। লো টু মিডিয়াম আঁচে এটাকে রান্না করে নিতে হবে। একটা হ্যান্ড উইক্সের সাহায্যে এটাকে অনবরত নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে, যেন এর ভিতরে কোনো লাম্পস না থাকে। অনবরত নেড়ে এটাকে রান্না করে নিতে হবে। প্রায় দুই থেকে তিন মিনিট পরে এটা ঘন হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন। তো এর ঘনত্বটা কতটুকু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে এর ঘনত্বটা এত তাড়াতাড়ি ঘন হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন। তো এটাকে প্রায় আরও তিন থেকে চার মিনিট আমি রান্না করে নিয়েছি, মানে প্রায় সাত থেকে আট মিনিটের মধ্যে এটা এরকম হয়ে যাবে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে আমি একটা সার্ভিং ডিশে ঢেলে নিচ্ছি। আমি যে পরিমাণ হালুয়া বানিয়েছি তাতে এটা বড় হয়ে যাচ্ছে, তাই আমি একটা শক্ত কাগজ দিয়ে এটাকে ঘের দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো পাত্রে এটাকে সার্ভ করে নিতে পারেন। তো এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এখন এটাকে ফ্রিজে রেখে দেব এক থেকে দেড় ঘন্টা পর্যন্ত। তো এক থেকে দেড় ঘন্টা পরে এটা প্রায় অনেকটা সেট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন, হাতেও লেগে যাচ্ছে না। এখন একটা ছুরির সাহায্যে এটাকে কেটে আমি বরফি শেপ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো শেপ দিয়ে নিতে পারেন। তো আমি চার কোনা শেপ দিয়ে এটাকে সার্ভ করে দেখাচ্ছি। অল্প সময়ের মধ্যে আর অল্প উপকরণ দিয়ে তৈরি হয়ে গেল লেবুর হালুয়া। চাইলেই এভাবে পরিবেশন করতে পারেন, তবে আমি আরেকটু আকর্ষণ বাড়ানোর জন্য এর উপরে নারকেলের গুঁড়া দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। আবার চাইলে চিনির গুঁড়া দিয়েও এটাকে পরিবেশন করতে পারেন। সবশেষে দেখাবো Chaler caramel mithaai. তো চলুন রেসিপিটি শুরু করি। চালের মিঠাই বানানোর জন্য লাগবে চাল। এখানে আমি এক কাপের চেয়ে দুই চামচ বেশি চাল নিয়েছি। কেন দুই চামচ চাল বেশি নিয়েছি সেটা আপনারা পরবর্তীতে জানতে পারবেন। আর এখানে আমি রেগুলার যে ভাত, সেই ভাতের চালটা নিয়েছি। আপনারা যে কোনো চাল নিয়ে নিতে পারেন। তো চালটা শুকনো অবস্থাতেই এখন আমি ভেজে নেব। এর জন্য চুলায় প্রথমে একটা প্যান বসিয়ে দিয়ে চালগুলো দিয়ে মিডিয়াম আঁচে চালটাকে ভেজে নিতে হবে। অনবরত নেড়ে চেড়ে এটাকে ভেজে নিতে হবে, নয়তো বা পুড়ে যাবে। যখন দেখব চালের কালার কিছুটা চেঞ্জ হয়ে এসেছে তখনই বুঝতে হবে চাল এটা মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে চুলা অফ করে দিয়ে এটাকে নামিয়ে নিতে হবে। তো আমি এখন এটাকে নামিয়ে নেব। নামিয়ে একটা পাত্রে ঢেলে নেব। তারপরে একটু ছড়িয়ে দেব যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এটাকে এখন আমাদের ঠান্ডা করে নিতে হবে। তো আমি কিছুক্ষণ রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। আর এই ফাঁকে আমি প্লেটটাকে ঘি দিয়ে ব্রাশ করে নিচ্ছি যাতে আমি এই মিঠাইটাকে সেট করে নিতে পারি। তো এখানে চালটাও ঠান্ডা হয়ে গিয়েছে। এখন একটা ব্লেন্ডারে জার নিয়ে এতে দিয়ে দেব। এখন এই চালগুলোকে ব্লেন্ডার করে নেব। যদি কারো কাছে ব্লেন্ডার না থাকে তারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। তো এখন আমি এটাকে ব্লেন্ডার করে নিচ্ছি। তো ব্লেন্ডার করার পরে দেখতে পাচ্ছেন এরকম গুঁড়ো হয়েছে। তো এর ভিতরে কিছু দানা দানা থাকতে পারে, তার জন্য আমি এটাকে চেলে নেব। চালার পরে যে বাড়তি অংশটা থাকবে সেটাকে ফেলে দিতে হবে। তার জন্য এক কাপের চেয়ে দুই চামচ বেশি চাল নিয়েছি। চালার পরে যে বাড়তি অংশটা রয়েছে এটাকে এখন ফেলে দেব। এখন চুলায় আবারও একটা প্যান বসিয়ে দিয়ে এতে চালের যে গুঁড়াটা বের করেছি সেটা দিয়ে দিব। এখন এটাকে আবারও ভেজে নিতে হবে। আর চুলার আঁচ লো টু মিডিয়াম রেখে এটাকে অনবরত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। চালের যে কাঁচা ভাবটা রয়েছে এই ভাজার কারণে সেটা আর থাকবে না, মানে একদম পুরোপুরি ভাজা হয়ে যাবে আর সুজি তৈরি হয়ে যাবে। ভাজা হয়ে গেলে নামিয়ে রাখবো। আবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এতে দিয়ে দিলাম পৌনে এক কাপ পরিমাণ চিনি। চিনিটাকে একদম লো আঁচে ক্যারামেল তৈরি করে নিতে হবে।
এই ক্যারামেল দিয়েই তৈরি হয়ে যাবে আজকের মিঠাই। তো এক কাপ চালের জন্য এখানে আমি পৌনে এক কাপ চিনি নিয়েছি, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়েও দিতে পারেন। তো চিনিটা প্রায় ক্যারামেল তৈরি হয়ে গিয়েছে। এখন এ পর্যায়ে অ্যাড করে দেব দুই চামচ ঘি। এখানে আমি ঘি দিয়েছি, আপনারা চাইলে মালাইও দিতে পারেন, তবে আমার কাছে ফ্রেশ মালাইটা নাই, তাই আমি এখানে ঘি দিয়ে দিচ্ছি। এখন এটাকে ক্যারামেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর চুলার আঁচ লোতে রেখেই এই কাজটা আপনাদেরকে করতে হবে। তো মিশানো হয়ে গেলে এ পর্যায়ে অ্যাড করে দেব দুধ। এখানে আমি এক কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। দুধ দেওয়ার পর চিনিটা মনে হবে একটু আঠালো, তবে ভয়ের কোনো কারণ নাই, আস্তে আস্তে এটা দুধের সাথে খুব ভালোভাবে মিশে যাবে। আর লো টু মিডিয়াম আঁচে এটাকে রান্না করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন চিনিটা প্রায় দুধের সাথে মিশে গিয়েছে। তো এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ নারকেলের গুঁড়া। এখানে আমি নারকেলের গুঁড়া দিয়েছি, আপনারা চাইলে গুঁড়ো দুধও দিতে পারেন। দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে এর মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা চালের গুঁড়া। দিয়ে এটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে একটা কথা বলে রাখি, মিশানোর সময় যদি মনে হয় এটা আপনাদের কাছে একটু বেশি শক্ত হয়ে গিয়েছে, তাহলে এক থেকে দুই চামচ দুধ আরেকটু দিয়ে নিতে পারেন। মিশানোর পরে এইরকম ডো হয়ে যাবে, আর যখন দেখবেন এটা প্যান ছেড়ে দিচ্ছে তখনই বুঝবেন এটা হয়ে এসেছে। তো এটাকে চুলা থেকে নামিয়ে তো যেই প্লেটে ঘি ব্রাশ করে রেখেছিলাম, মানে যেখানে আমি সেট করব সেটাতে ঢেলে নিয়েছি। এখন হাতের সাহায্যে নয়তোবা একটি চামচ দিয়ে এটাকে ছড়িয়ে ভালোভাবে সেট করে নিতে হবে। মানে আপনি যে কোনো শেপ দিয়ে নিতে পারেন। তো আমি বরফি আকারে শেপ দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে যে কোনো সাজ দিয়েও এটাকে শেপ দিয়ে নিতে পারেন। তো চামচ দিয়ে এটাকে চেপে চেপে আমি সমান করে নিয়েছি। এখন এটাকে আকর্ষণ বাড়ানোর জন্য উপর থেকে তিল ছড়িয়ে দিচ্ছি। তিলের পরিবর্তে আপনারা শুকনো নারকেলের গুঁড়াটা দিয়েও এটাকে পরিবেশন করতে পারেন। তারপর আবার আরেকটু চেপে চেপে দিতে হবে যাতে তিলটা পড়ে না যায়। দিয়ে এটাকে ঠান্ডা করে তারপরে যে কোনো শেপ দিয়ে সার্ভ করতে পারেন। আর তৈরি হয়ে গেল Chaler caramel mithaai. আশা করছি রেসিপিগুলি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আজ এ পর্যন্তই, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।